শাবানা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির শীর্ষ নায়িকা শাবানা। 60-এর দশকে যাত্রা শুরু করেন শাবানা। 70, 80 এবং 90 দশকে এই নায়িকা বাংলাদেশ ফিল্মের শীর্ষ নায়িকা ছিলেন। সবাই তাকে ভালোবেসে জনগণ নন্দিত নায়িকা বলে থাকেন। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারব 1993 সালে এই মহানায়িকা শাবানার কয়টি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল এবং যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সে সকল সিনেমাগুলির মধ্যে কয়টি সিনেমা সুপারহিট এবং ফ্লপ হয়েছিল তা আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জনগণ নন্দিত নায়িকা শাবানার 1993 সালে বছরের শুরুতেই মুক্তি পায় শত্রু ভয়ঙ্কর সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শহীদুল ইসলাম খোকন। 1993 সালের 1 জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। শাবানা ছাড়াও এই ছবিতে সুহেল রানা, রুবেল, সাথী, হুমায়ুন ফরিদি, ইলিয়াস কুবরা, আমির সিরাজি, আবুল হায়াত, সুরুজ বাঙ্গালী, জ্যাকি আলমগীর, আনিস, কবির খা, ব্ল্যাক আনোয়ার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক অ্যাকশন ধাঁচের ছবি ছিল শত্রু ভয়ঙ্কর। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1993 সালে শাবানার মুক্তি পায় মাস্তান রাজা সিনেমা। দেওয়ান নজরুল পরিচালিত মাস্তান রাজা। শাবানা ছাড়াও এই ছবিতে জসিম, দিতি, অমিত হাসান, কবিতা, নারায়ণ চক্রবর্তী, গাঙ্গুয়া, মাহবুব খান, আহমেদ শরীফ, জহিরুল হক, আজিম, সুনিয়া সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালের 1 জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। পারিবারিক নাট্য ও অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল মাস্তান রাজা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাস্তান রাজা ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর 1993 সালে শাবানার মুক্তি পায় অবুঝ সন্তান সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন কামাল আহমেদ। 1993 সালের 25শে মার্চ ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাবানা ছাড়াও এই ছবিতে আলমগীর, মান্না, অরুণা বিশ্বাস, রানী, আনোয়ারা, রওশন জামিল, আবুল খায়ের, গোলাম মোস্তফা, মাহবুব খান, ববি, অমল বোস, আমির সিরাজি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল অবুঝ সন্তান। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অবুঝ সন্তান ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 1993 সালে জনগণ নন্দিত নায়িকা শাবানার মুক্তি পায় হিংসা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন মোতালেব হোসেন। 1993 সালের 25শে মার্চ ঈদুল ফিতরে ছবিটি মুক্তি পেয়েছিল। শাবানা ছাড়াও এই ছবিতে জসিম, অমিত হাসান, শাহানাজ, হুমায়ুন ফরিদি, মিনু রহমান, রিনা খান, আবুল খায়ের, বিলকিস ভারী, কাজী হায়াত, অমল বোস, গাঙ্গুয়া সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। রোমান্টিক অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল হিংসা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী হিংসা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1993 সালে শাবানার মুক্তি পায় ননদ ভাবি সিনেমা। জামশেদুর রহমান পরিচালিত ননদ ভাবি 1993 সালের 2 জুন ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাবানা ছাড়াও এই ছবিতে আলমগীর, নূতন, কবিতা, ইমরান, রওশন জামিল, আরিফুল হক, ববি, সুরুজ বাঙালি, টেরি সামাদ, আনিস, শর্মিলী আহমেদ, ফখরুল হাসান বৈরাগী, দুলারি, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল ননদ ভাবি। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ননদ ভাবি ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1993 সালে শাবানার মুক্তি পায় রক্ত নিশান সিনেমা। সিদ্দিক জামান নান্টু পরিচালিত রক্ত নিশান 1993 সালের 2 জুন ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাবানা ছাড়াও এই ছবিতে রুবেল, সাত্তার, মিশেলা, আহমেদ শরীফ, লেলিন, গোলাম মোস্তফা, হাসান ইমাম, দারা শিকু, মিনু রহমান, জাম্বু, আমির সিরাজি, কবির খা, বাবর, ববি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রক্ত নিশান ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর 1993 সালে শাবানার মুক্তি পায় বাংলার বধূ সিনেমা। এ জে মিন্টু পরিচালিত বাংলার বধূ 2 জুন ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। শাবানা ছাড়াও এই ছবিতে আলমগীর, ওমর সানি, জিনাত আনোয়ারা, রাইসুল ইসলাম আসাদ, আনোয়ার হোসেন, হাসান ইমাম, সাইফুদ্দিন, আরিফুল হক, সিরাজুল ইসলাম, ফখরুল হাসান বৈরাগী, আফজাল শরীফ, মায়া ঘোষ, বিলকিস বারী, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল বাংলার বধূ। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাংলার বধূ ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 1993 সালে জনগণ নন্দিত নায়িকা শাবানার সর্বমোট 7টি সিনেমা মুক্তি পেয়েছিল, আর 7টি সিনেমাই ছিল ব্যবসা সফল।